আজকের এই ভিডিওটা স্কিপ করা মানে আগামী কম্পিটিটিভ যে কোনো এক্সামের মধ্যে আপনার এক থেকে দুই মার্ক মিস করা। আজকে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনীটা একদম শর্টকাটে জেনে নেব, পাশাপাশিভাবে তার প্রাপ্ত মেডেলগুলো বা অ্যাওয়ার্ডগুলো এবং থ্রি জিরো যে তথ্যটা রয়েছে যেটা আমাদের বর্তমান পারপাসে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এই সম্পর্কে একটু জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মগ্রহণ করেন হচ্ছে উনিশশো চল্লিশ সালে। উনি ছিলেন তার নয় ভাই বোনের মধ্যে তৃতীয়। তার বাবার নাম ছিল বা পিতা হচ্ছে দুলা মিয়া এবং মাতা ছিলেন হচ্ছে সুফিয়া খাতুন। তিনি লালবাজার প্রাইমারি স্কুল যে রয়েছে চট্টগ্রামের, এই লালবাজার প্রাইমারি স্কুল থেকে তার প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপরে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে হচ্ছে হাই স্কুলিং শেষ করেন। এই চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে থাকা অবস্থায় কিন্তু তিনি স্কাউটিং এর সাথে যুক্ত ছিলেন এবং ইন্ডিয়া, পাকিস্তান এবং কানাডাতে কিন্তু তিনি জাম্বুরির ইয়েতে সফর করেছিলেন। এর পরবর্তীতে তিনি কলেজ হিসেবে চট্টগ্রাম কলেজে যোগদান করেন, যোগদান বলতে পড়াশোনা করেন। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে তিনি ইকোনমিক্স ডিপার্টমেন্টে ভর্তি হয়ে যান। সেখান থেকে পড়াশোনা শেষ করার পরে চট্টগ্রাম কলেজের লেকচারার হিসাবে উনিশশো একষট্টি সালে জয়েন করেন। ওকে, এই যে লেকচারার হিসাবে জয়েন করলেন, এর পরপরই ইনি উনিশশো পঁয়ষট্টি সালে, একষট্টি সালে জয়েন করেন, উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে কিন্তু চলে যান পিএইচডি করার জন্য। পিএইচডি শেষ করার পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে গেল উনিশশো বাহাত্তর সালে তিনি দেশে এসে সরকারের পরিকল্পনা কমিশনে কিন্তু কাজ করতে শুরু করেন। কিন্তু তার আসলে পরিকল্পনা কমিশনের যে কাজটা, এটা এত বেশি ইন্টারেস্টিং লাগে নাই তার কাছে, যার কারণে তিনি আমার ইউনিভার্সিটি, আপনারা জানেন আমি চিটাগং ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, এই চিটাগং ইউনিভার্সিটির ইকোনমিক্স ডিপার্টমেন্টে হচ্ছে তিনি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে জয়েন করেন উনিশশো বাহাত্তর সালে, অর্থাৎ পরিকল্পনা কমিশন এবং এটা সেম একই বছরে ওনার এখানে কাজ করতে ভালো লাগেনি জন্য এখানে চলে এসেছেন এবং ডিপার্টমেন্টাল হেড হিসেবে তিনি কিন্তু এখানে জয়েন করেছেন। এরপরে যে কাজটা হয় সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে জয়েনিং পরে উনিশশো পঁচাত্তর সালে রুরাল ইকোনমিক প্রোগ্রাম বা হচ্ছে এটাকে আর ইপিও বলা হয়, এই প্রোগ্রামের সাথে তিনি সংশ্লিষ্ট হন এবং এটা ডিরেক্টর হিসেবে গ্রামীণ জনমানবের যে জীবনটা রয়েছে এই জীবন নিয়ে কিন্তু তিনি গবেষণা শুরু করেন। এবং আপনারা জানেন যে জোবরা গ্রামে গবেষণাকালীন সময়ে কিন্তু তার মাথায় গ্রামীণ ব্যাংকের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা চলে আসে। তো আলটিমেটলি এই যে প্রোগ্রামের পরে উনিশশো তিরাশি সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পরে এরপরে একটা সাল আছে উনিশশো উননব্বই সাল, এই সালে কিন্তু গ্রামীণ ব্যাংক ট্রাস্ট তিনি হচ্ছে গঠন করেন এবং উনিশশো সাতানব্বই সালে কিন্তু আমাদের দেশে গ্রামীণ ফোন, যা আমরা এই যে যেটাকে হচ্ছে জিপি জিপি সিম বলি আর কি, গ্রামীণ ফোন, এই গ্রামীণ ফোন চালু হয় হচ্ছে উনিশশো সাতানব্বই সালে। এই যে গ্রামীণ ব্যাংক চালু করলেন উনিশশো তিরাশি সালে এবং মাইক্রো ক্রেডিট সম্পর্কে যে ধারণা দিলেন, এই ধারণার জন্য উনিশশো দুই হাজার ছয় সালে তিনি কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পান। এই যে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার পান এবং এই নোবেল পুরস্কার পাওয়ার পর থেকে চোদ্দ জানুয়ারি কিন্তু চোদ্দ জানুয়ারি কিন্তু ইউনূস ডে পালন করা হয়। আপনারা এই তারিখটা ভালোভাবে মনে রাখবেন যে চোদ্দ জুন জানুয়ারি কিন্তু ইউনূস ডে পালন করা হয়। এর পরবর্তীতে এই যে ইউনূস ডে পালন হচ্ছে চোদ্দ জানুয়ারি লেখা আছে। এরপরে হচ্ছে তিনি কিন্তু এই নোবেল পুরস্কারের পাশাপাশি বারাক ওবামা কর্তৃক আরেকটা পুরস্কার পেয়েছিলেন, যেটাকে বলা হয় প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম। এটা পান হচ্ছে দুই হাজার নয় সালে। প্রাইজের নামগুলো এবং সালগুলো খুবই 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 এসেনশিয়াল, আপনাদের মনে রাখতেই হবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এখান থেকে কোশ্চেন আসতে পারে। এর পরবর্তীতে যে পুরস্কারটা ইনি পান এটা হচ্ছে কংগ্রেশনাল মেডেল গোল্ড মেডেল, যেটা ইনি দুই হাজার দশ সালে পান। তাহলে তিনটা খুব ইম্পর্টেন্ট মেডেল বা তিনটা খুব ইম্পর্টেন্ট পুরস্কার, একটা হচ্ছে নোবেল পুরস্কার, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, আর একটা হচ্ছে কংগ্রেশনাল গোল্ড মেডেল। এই তিনটা একটা ছয় সালে, একটা নয় সালে এবং একটা দশ সালে পান। এই তিনটা মেডেল একত্রে পেয়েছেন এরকম ব্যক্তির সংখ্যা পৃথিবীতে সাতজন। এই সাতজনের মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একজন। ওকে, এতটুকু আমাদের মনে রাখতে হবে। এর পরবর্তীতে যে থিওরিটা আমাদের মনে রাখতে হবে সবচেয়ে বেশি, দুই হাজার সতেরো সালে তিনি একটা বই লিখেন যেটার নাম হচ্ছে a world of three zeros, যেখানে তিনি থ্রি জিরো তত্ত্বের হচ্ছে প্রবক্তা যাকে বলা হয়, বা হচ্ছে থ্রি জিরো তত্ত্বের ধারণা দেন। এই তত্ত্বটা কিন্তু বর্তমান বিশ্বে একটা পপুলার তত্ত্ব এবং বড় বড় ইকোনমিস্ট থেকে শুরু করে বিভিন্ন দেশের মধ্যে এই তত্ত্বটা নিয়ে প্রচুর পরিমাণে চর্চা হচ্ছে। এখন কার্যতই আপনার মনে প্রশ্ন আসতে পারে, অথবা প্রিলিমিনারিতে এক্সামের মধ্যে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে থ্রি জিরোর জিরোগুলো দ্বারা আসলে কি বোঝায়, তিনটা জিরো দিয়ে কি বোঝায়। প্রথম জিরোটা দিয়ে বোঝায় হচ্ছে জিরো পোভার্টি, অর্থাৎ আপনার জিরো দারিদ্র দারিদ্র দূরীকরণ যেটাকে বলা হয় আর কি, দারিদ্র দূরীকরণ। এরপরে হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ হচ্ছে বেকারত্ব দূরীকরণ, এবং থ্রি জিরো তিন নাম্বার জিরোটা দিয়ে বোঝায় হচ্ছে জিরো নিট কার্বন ইমিশন, অর্থাৎ কার্বন ইমিশন বা কার্বন নিঃসরণকে দূরীকরণ বোঝানো হয়। ওকে, এই থ্রি জিরো তত্ত্বটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গত যে অলিম্পিক হয়েছিল এই অলিম্পিকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি ছিলেন শুধুমাত্র এই থ্রি জিরো তত্ত্বের উপর বেস করে। এর পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে এখন পর্যন্ত থ্রি জিরো তো যে থ্রি জিরো বা তিনটা জিরো যে রয়েছে এই তিনটা ক্রাইটেরিয়ায় ফুলফিল করেছে এখন পর্যন্ত চারটা দেশ। প্রথমটা হচ্ছে ভুটান, দ্বিতীয়টা হচ্ছে সুরিনাম, তৃতীয়টা হচ্ছে পানামা, আর চতুর্থ দেশটাকেই, এই দেশটা আপনারা একটু নিজে কমেন্ট করে জানাবেন। আমি ইচ্ছা করলে লিখে দিতে পারতাম, কিন্তু আমি চাই যে আপনারা এটা নিয়ে একটু পড়াশোনা করেন, যাতে ইন ফিউচার এখান থেকে প্রশ্ন আসলে আপনারা পারেন। চতুর্থ দেশটার নাম কমেন্ট করবেন এবং ভিডিওটাকে লাইক দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমি কথা দিচ্ছি এখন থেকে এই রিলেটেড, বিশেষ করে হচ্ছে একদম সাম্প্রতিক যে বিষয়গুলো আছে সেখান থেকে রেগুলার এইভাবে করে আমি আপনাদের জন্য ভিডিও আপলোড করব। এবং শুধু এই যে এরকম না যে শর্টকাট টেকনিক দেখিয়ে দিলাম, আমি ওই জিনিসটা একটু বেসিক সম্পর্কে কথা বলার চেষ্টা করব, যাতে আপনারা বিষয়টা কি এতটুকু বুঝে আপনারা মুখস্থ করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then tata, আসসালামু আলাইকুম।